বাইকটা দেখলেই ভালো লাগে, মনটা জুড়িয়ে যায়, প্রাণটা জুড়িয়ে যায়, হৃদয়টা জুড়িয়ে যায়। এখন আপনার বাইকটা যদি আনফরচুনেটলি চুরে এসে স্পর্শ করে, ও sorry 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 sorry, এই যে ব্যাপারটা কিন্তু চোরের বাবারও ক্ষমতা নাই আপনার শখের বাইক চুরি করে নিয়ে যাবে।
Take a seat, you cannot stand it. All I know, the flow harder than a Scotch bonnet.
বা মোবাইল নষ্ট হয়ে যায় সেই ভয় নেই, ফোল্ড করে রাখবেন, আনফোল্ড করতে পারবেন। এবং দুইটা ইনটেক বিল্ড কোয়ালিটিতে আপনারা কিন্তু রিমোট স্টার্ট সেটআপ পাচ্ছেন, যেটা কিন্তু চাইলেই রিমোটে বাইকটা স্টার্ট হচ্ছে, সাউন্ড সিস্টেম আছে এবং চাইলে রিমোটে অফ হয়ে যাবে।
This ain't what you want, bitch, I'm a
চার পাশ থেকেও কিন্তু বাইকটা বানিয়েছে, মানে আপনি যেই পাশ থেকে দেখেন না কেন আপনার কিন্তু ভালো লাগবে, ভালো না লেগে কোনো অপশন নাই, ভালো লাগতে কিন্তু বাধ্য। আগুন sports bike GSR movie star, বাংলাদেশের মধ্যে সবচাইতে প্রিমিয়াম সেগমেন্টের আগুন বাইক। তো আগুন এই বাইকটি নিতে হলে এখনই চলে আসুন প্রিন্স ওয়ার্ল্ডসে। তো শুরু করা যাক আজকের রিভিউ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন একটি ব্র্যান্ড নিউ রিভিউতে। আর কি দেখতে পাচ্ছেন আমার সামনে GSR MOVISTAR দুই হাজার চব্বিশের আপডেট আগুন বাইক, যেটা কিন্তু নতুন রূপে চলে আসছে। তো প্রিন্স ওয়ার্ল্ডসে কিন্তু এখন ভরা যৌবন চলছে। কিসের ভরা যৌবন? বাইকের ভরা যৌবন। স্পোর্টস বাইক মানেই হচ্ছে GSR MOVISTAR. তো যারা হচ্ছে দীর্ঘদিন অপেক্ষা করে স্বপ্নের বাইকটি কবে আসবে কবে আসবে পথ গুনছিলেন, তাদের কিন্তু অপেক্ষার প্রহর শেষ করে ফাইনালি চলে আসলো GSR আগুন স্পোর্টস বাইক। এই বাইকটিতে নতুন অনেক ফিচার আপডেট হয়েছে, নতুনভাবে এসেছে নতুন আগুন আগুন ফিচার নিয়ে। তো পুরো ভিডিও জুড়ে কিন্তু থাকবে চমক এবং ডিসকাউন্ট, সেই সাথে স্পেশাল ফিচারগুলো কি আসছে সেগুলো কিন্তু আমরা বলে দিব। তো না টেনে ভিডিওটি দেখবেন। এখন পর্যন্ত যারা প্রিন্স ওয়ার্ল্ডসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো বন্ধুরা, স্বপ্নের বাইক GSR MOVISTAR, আহ বাইকটা দেখলেই ভালো লাগে, মনটা জুড়িয়ে যায়, প্রাণটা জুড়িয়ে যায়, হৃদয়টা জুড়িয়ে যায়। So from the very beginning আমরা ইন্ট্রোডিউস হই বাইকটার সাথে। বাইকটাতে কি আছে, বাইকের হেডলাইটে আসি, বাইকের হেডলাইটটা একটু দেখাই। হেডলাইট থেকে শুরু করি, যেহেতু এই হচ্ছে পার্কিং মোড। দেখেন যে এখানে একটা ডিআরএল, সেই সাথে লাল হাঙ্গর হা করে আছে, লাল চুপ, খুব রাগান্বিত ভাব, তাকে এখনই অ্যাক্সেলারেশন দিতে হবে, চালাতে হবে। এবং হেডলাইটটা দেখেন অস্থির, এবং আপার ডিপারটা আরো বেশ সুন্দর। সেই সাথে সামনে কি থাকছে? সামনে থাকছে double disc, dual channel A B S, triple disc সামনে পিছনে এবং ইউএসডি সাসপেনশন। এবং বাইকটাতে বিশাল একটি রেডিয়েটর রয়েছে, যে রেডিয়েটরটা মনে হবে দুইশো পঞ্চাশ সিসির বাইকে পাওয়া যায় বা অনেক বেশি হচ্ছে হায়ার সিসি বাইকে থাকে। সেই সাথে এই বাইকটাতে নতুনভাবে আপডেট এসেছে হ্যাজার্ড লাইট যেটাকে বলে। তো হ্যাজার্ডটা আমরা একটু দেখাই। এই হচ্ছে বাইকটার হ্যাজার্ড, যেটা কিন্তু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা লাইট, সামনে কিন্তু দুইটা লাইট ফেয়ারিং এ, এবং এখানে এই পাশে গ্লাসেও লাইট, টোটাল চারটা লাইট, ওই পাশে দুইটা লাইট, ছয়টা লাইট, এবং পিছনে দুইটা লাইট। তো একই সাথে আটটা লাইট থাকছে, সামনে ছয়টা লাইট, পিছনে দুইটা লাইট, ইমার্জেন্সি মোড, সব মোড কিন্তু এটাতে রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাসের ভিতরেও কিন্তু ব্লিম করছে, খুবই অসাধারণ ইউনিট ইউনিক একটি ব্যাপার। এবং এই বাইকটাতে আপডেট আর কি থাকছে? এই বাইকটাতে আপডেট পেয়ে যাচ্ছেন বাইকের যে কালার কম্বিনেশনটা আগের GSR থেকেও অনেক বেশি কিন্তু প্রিমিয়াম এই কালারটা, মানে অদ্ভুত ভয়ঙ্কর সুন্দর। শুধু সুন্দর না, বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটি বাইক কখনোই আর পাবেন না, যেটা কিন্তু GSR মুভি স্টার স্পেশাল এই এডিশনে চলে আসছে। তারপর এই বাইকটার পিছনের চাকা নিয়ে যদি কথা বলি, পিছনের চাকাতে কিন্তু থাকছে একশো পঞ্চাশ সেকশনের চাকা, ঠিক ABS রয়েছে, রেড কালার ম্যাচ করে ডিস্ক দিয়েছে, ক্যালিবার দিয়েছে, যেহেতু বাইকটা ব্ল্যাক এন্ড রেড, এবং এসি প্রজেক্টের এক্সজস্টটা রয়েছে, যেটা কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর। আমরা আবারও একটু সাউন্ড শুনবো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এসি প্রজেক্টের এক্সজস্ট, অর্থাৎ মাথা নষ্ট এসি প্রজেক্টের এক্সজস্ট, GSR স্পোর্টস আগুন বাইক। তো আসলে বাংলাদেশের মধ্যে রাস্তা কাঁপানো বাইক বলতে গেলে কিন্তু আমরা GSR এই বাইকটাতেই বুঝি। এখানের মধ্যে কিন্তু GSR এ সবকিছু মিলিয়ে অনেক বেশি ফিচার আছে, যেটা কিন্তু অনেক বেশি অত্যাধুনিক, অনেক বেশি প্রিমিয়াম। এখানের মধ্যে আমরা কিন্তু যেই ইঞ্জিনটা পাচ্ছি, এই ইঞ্জিনটা মূলত একশো পঁয়ষট্টি সিসি বা একশো পঞ্চাশ সিসি ওরকম হলেও এটা কিন্তু ছয় গিয়ার এবং এটাতে কিন্তু দুইশো পঞ্চাশের পারফরমেন্স পেয়ে যাবেন। সেই সাথে এই বাইকটাতে কিন্তু হচ্ছে বাইকের ফেয়ারিংটা দেখাই, এখানে মুভি স্টার কিন্তু ব্র্যান্ডিং করা আছে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন স্পোর্টস বাইকে যা যা থাকা দরকার সেইভাবেই কিন্তু এটা ফেয়ারিং করা আছে। হেডলাইটের ফেয়ারিংটাও কিন্তু খুবই জুস, খুবই আধুনিক। এবং এখানের মধ্যে কিন্তু হচ্ছে স্প্লিট সিটটা যদি আমরা দেখাই কাছ থেকে, স্প্লিট সিটটাও কিন্তু খুবই সুন্দর। পিছনের যে সিটটা রয়েছে এটাও কিন্তু খুবই জোস, গ্র্যাব বিলটাও কিন্তু খুবই সুন্দর এবং পিছনের হ্যাজার্ড লাইটটা তো আরো বেশি সুন্দর। বাইকটা এই পাশ থেকেও যদি দেখাই, এই পাশ থেকেও বন্ধুরা দেখতে পাচ্ছেন চার পাশ থেকেও কিন্তু বাইকটা বানিয়েছে। মানে আপনি যেই পাশ থেকে দেখেন না কেন আপনার কিন্তু ভালো লাগবে, ভালো না লেগে কোনো অপশন নাই, ভালো লাগতে কিন্তু বাধ্য। তো GSR মুভি স্টার আগুন বাইকটা যারা হচ্ছে নিতে চাচ্ছেন, স্টক ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, তারপরে এই বাইকটাতে আর কি আছে? এই বাইকটাতে আরেকটা হচ্ছে ফিচার আছে যেটা আমরা কাছ থেকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে সাসপেনশন, এই সাসপেনশনটা কিন্তু এখান থেকে হার্ড সফট করা যায়, মানে চাইলে আপনি অফ রোড অন রোডে চালাতে পারবেন। এটাও কিন্তু বাইকটার নতুন সংযোজন, অনেক ফিচার নিয়ে কিন্তু এসেছে। এবং এই বাইকটাতে নতুন ভাবে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ফিজিক্যাল কি, আগের বাইকে শুধু ফিজিক্যাল কি ছিল, আমরা ফিজিক্যাল কি পাচ্ছি। পুনরায় এই বাইকটাতে কিন্তু ফোল্ডেবল কি পাচ্ছি, ফোল্ড এবং আনফোল্ড করে রাখতে পারবেন। পকেটে রাখলে পকেট অনেক সময় ছিঁড়ে যায় বা মোবাইল নষ্ট হয়ে যায়, সেই ভয় নেই, ফোল্ড করে রাখবেন, আনফোল্ড করতে পারবেন। এবং দুইটা ইনটেক বিল্ড কোয়ালিটিতে আপনারা কিন্তু রিমোট স্টার্ট সেটআপ পাচ্ছেন, যেটা কিন্তু চাইলেই রিমোটে বাইকটা স্টার্ট হচ্ছে, সাউন্ড সিস্টেম আছে এবং চাইলে রিমোটে অফ হয়ে যাবে। খুবই অসাধারণ সিস্টেম। আমি যদি আবারও রিমোটে স্টার্ট করলাম, এখন আমি এই বাইকটা রিমোটে স্টার্ট করেছি, কাছ থেকে যদি দেখাই, এই যে চাবি কিন্তু অফ অন যাই করে কাজ হবে না। আমি এখান এইখানের মধ্যে যদি এটাকে এই যে গার্ড লক করে দিলাম, ঠিক আছে, অফ করে দিলাম, বাট বাইকের কিন্তু কানেকশন রয়ে গেছে, দেখতে পাচ্ছেন হ্যাজার্ড লাইট জ্বলতেছে, মিটারে ইয়ে আছে। এটা একমাত্র বন্ধ হবে রিমোট দিয়ে। তাহলে চুরের বাপেরও ক্ষমতা নাই আপনার এই আগুন বাইকটাকে ছুঁয়ে ধরবে, সেই সিস্টেমও কিন্তু আছে, ছুলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন। এখন আপনার বাইকটা যদি আনফরচুনেটলি চুরে এসে স্পর্শ করে, ও sorry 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 sorry, এই যে ব্যাপারটা কিন্তু চুরের বাবারও ক্ষমতা নাই আপনার শখের বাইক চুরি করে নিয়ে যাবে। সিকিউরিটি সিস্টেম আপডেট হয়েছে, তো সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে কি আছে কি নেই এই বাইকে। অনেক আপডেট ফিচার এসেছে, তো অবশ্যই সিকিউরিটি সিস্টেমটা আপডেট করা হয়েছে, বাইকের ইঞ্জিনটা আপডেট করা হয়েছে, সিসিটা আপডেট করা হয়েছে, বাইকের প্রত্যেকটা কম্পোনেন্ট আপডেট করা হয়েছে, বাইকের সবকিছু আপডেট করা হয়েছে। আগের মতো দেখতে হলো আগের মতো নেই, অনেক কিছুই কিন্তু চমৎকারভাবে আপডেট হয়েছে। তো ভিউয়ার্স, যারা হচ্ছে দীর্ঘদিন প্রতীক্ষিত ছিলেন যে কবে আসবে কবে আসবে, ফাইনালি তো আসলো। এখন হচ্ছে যারা বুকিং করে রেখেছেন তারা কিন্তু ডেলিভারি নিয়ে যেতে পারেন, আর যারা ডেলিভারি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চটজলদি বুকিং করতে হবে। এই বাইকটার প্রাইস কত ধরা হলো? এই বাইকের প্রাইস বলে দিচ্ছি, এমআরপি তিন লক্ষ আশি হাজার টাকা। আবারও বলছি তিন লক্ষ আশি হাজার টাকা। সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন আহ তিরিশ হাজার টাকা। ফাইনালি বাইকটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। হ্যাঁ, তবে বন্ধুরা যেহেতু ঈদের আগে আমরা ভিডিও করছি, যদি চাঁদ রাতের মধ্যে কেউ বুকিং করে তাদের জন্য কিন্তু আমরা আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব। তাহলে হচ্ছে সর্বোচ্চ তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় স্বপ্নের এই বাইকটা কিন্তু নিতে পারবেন। তো কেমন লাগলো রিভিউটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে কি টাইপের রিভিউ চাচ্ছেন সেটাও কমেন্টস করতে ভুলবেন না। প্রিন্স ওয়ার্ল্ডসের সাথেই থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন রিভিউটি কেমন লাগলো। তো আপনার স্বপ্নের বাইক হোক prince worldz থেকে, আপনার পথ চলা হোক prince worldz থেকে, সেই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আজকে ছিল GSR মুভি স্টার স্পেশাল এডিশনের ইমপ্রেশন রিভিউ। তো অবশ্যই সবাইকে সাধুবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। যে যেখানেই থাকছেন না কেন নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।